সংসারে অনেক কাজগুলো একসাথে গুছিয়ে করা যায় অল্প সময়ে, সেই সাথে যেগুলো অনেক সময় লাগে সেগুলো অল্প সময় করা যায়, সংসারে কিছু সাশ্রয় করা যায়, সব কিছু থাকছে মুক্তাস ডেইলি ব্লগের এই ভিডিওতে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলুন বন্ধুরা, দারুণ দারুণ টিপসগুলো জেনে নেওয়া যাক।
ডাল
এমন একটা শস্য যে শস্যটা যেখানেই রাখুন না কেন, যত পদ্ধতি রাখুন না কেন, অনেক সময় এটাতে পোকা ধরে যায়, নষ্ট হয়ে যায়। এমনকি ছোলা বোটও কিন্তু এমন, বা চটপটির যে ডাবলি সেটাও কিন্তু এমন হয়ে থাকে। তো কিছুদিন ভালো থাকে। তো সব সময় ছোলা বোট অথবা ডাল জাতীয় জিনিসগুলো ভালো রাখার একটাই কিন্তু পদ্ধতি আছে। এই পদ্ধতিটা আপনারা ট্রাই করতে পারেন, আর কারা কারা ট্রাই করেছেন সেটাও কিন্তু আমাকে জানিয়ে দেবেন। এবং এটা হলো 100% কার্যকারী একটা টিপস। তো একটা পলিতে আমি ডাল ঢেলে নিচ্ছি। তো যাদের ফ্রিজে অনেক বেশি জায়গা থাকে তারা বক্সেও নিতে পারেন বা বয়ম সহই কিন্তু এটা রাখতে পারেন। তো এটা এখন কোথায় রাখবো? এটা সব সময় যে কোনো ডাল, ছোলা, ডাবলি এগুলো বাসায় আনার পর যদি অনেকগুলো থাকে সংরক্ষণ করতে চান তাহলে এগুলো একটা পুটলি করে অথবা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। এতে করে সারা বছর ভালো থাকবে, কোনো প্রকার পোকা হওয়ার সম্ভাবনাই থাকবে না। এই আইডিয়াটা কারা কারা করেছেন অবশ্যই জানাবেন। এই তো আগেও কিন্তু আমি ডাল রেখেছি। বর্তমানে বাজার দরে সবজির কিন্তু অনেক দাম বেড়ে গেছে। আমরা সবজি কিনতে গেলেই হিমশিম খেয়ে যাই। তো আপনাদেরও এই অবস্থা হবে আমি জানি, কারণ প্রত্যেকেরই একই কন্ডিশন। তো সেই সবজিগুলো কিভাবে ফ্রিজে রাখলে কখনো নষ্ট হবে না, আর ফ্রিজের যে জায়গা সেটাও কিন্তু নষ্ট হবে না। অনেক সময় দেখা যায় ফ্রিজের ড্রয়ার অনেক জিনিস দিয়ে ভরা থাকে, তো দেখা যায় যে এগুলো কোথাও রাখার জায়গা থাকে না। তো ফ্রিজে অল্প জায়গায় কিভাবে এগুলো সব কিছু গুছিয়ে রাখা যায় সেই আইডিয়াই কিন্তু আজকে শেয়ার করব। তো আপনাদের কেমন লাগে আমার আইডিয়াগুলো জানাতে ভুলবেন না। সেই সাথে মুক্তাস ডেইলি ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এক্ষুনি, এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিলে সবসময় নোটিফিকেশন চলে যাবে। যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে এক্ষুনি ফলো দিতে পারেন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন, সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। একটা বয়ম নিয়ে নিয়েছি। এই বয়মগুলো দেখা যায় যখনই বিস্কুট আনা হয় তখনই এগুলো বাসায় থাকে। এগুলো কি করি আমরা কেজি দরে বেচে দেই বা ফেলে দিই। তো এগুলো না ফেলে একটা অনেক দারুণ কাজে লাগানো যাবে। বিশেষ করে এটা যখনই ইউজ করবেন তখন বুঝবেন যে এটা কত উপকারী, কারণ এই বক্সগুলো অনেক বেশি কাজে লাগে। আমি লাগাই অন্তত, আপনারা লাগান কিনা সেটা জানাবেন। তো কিচেনের কাজগুলো খুব দ্রুত সুন্দরভাবে গুছিয়ে করতে চাইলে কিন্তু এই পদ্ধতিগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তো অল্প সময়েও কাজগুলো শেষ করার জন্য এই পদ্ধতিটা অনেক বেশি কাজের। তো কাজের যেহেতু ছোট দিন, তো ছোট দিনে আপনার কাজগুলো কিভাবে গুছিয়ে করবেন সেটাও কিন্তু থাকছে এই ভিডিওতে। তো বয়মটা কেটে এটাতে একটা কাপড় বিছিয়ে দিলাম, গেঞ্জির কাপড়। তো গেঞ্জির কাপড় বা সুতি কাপড় যে কোনো কাপড় বিছিয়ে দিবেন। এতে করে কি হবে, যে সবজির পানিগুলো আছে না বাষ্প হয়ে ঘামায়, তো সেই সবজির পানিগুলো পলির ভেতরে কিন্তু থাকে। তো পলিতে না রেখে এভাবে প্লাস্টিকের বয়মে রেখে সবজিগুলো এভাবে রেখে দেবেন। এভাবে যদি সবজি রাখা যায় বয়মে, তাহলে দেখা যায় ফ্রিজের জায়গার স্বল্পতাও কমে যায়, সেই সাথে দেখতেও ভালো লাগে এবং সবজিটাও ভালো থাকবে। তো আপনারা হয়তো অনেকেই এখন ভাবতে পারেন এই বয়ম যদি আমাদের বাসায় না থাকে তখন কি করব। তখন আপনারা ফ্রিজের যে ড্রয়ার আছে সেই ড্রয়ারে একটা পুরনো গেঞ্জি ভরে নেবেন, তারপর সবজিগুলো দিয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবেন। দেখবেন দীর্ঘদিন ভালো থাকবে এবং সবজিটাও পচবে না, নষ্ট হবে না। তো এই তো সিম রেখে দিলাম এখানে, তারপর ফুলকপি, টমেটো সব কিছু রেখে দিলাম। আরও অনেক জায়গা আছে, যদি সবজি থাকতো এখন হাতের কাছে এগুলো রাখতে পারতাম। তো আপনারা এইভাবে অল্প জায়গা অনেক কিছু গুছিয়ে রাখতে পারবেন এই পদ্ধতি ফলো করলে। তো আমার সাথে কারা কারা একমত একটু জানাতে ভুলবেন না। এই তো এখন নর্মাল ফ্রিজে এটা রেখে দিব, এতে করে আমার ফ্রিজের জায়গাও বেঁচে যাবে, জিনিসটাও ভালো থাকবে। তো নর্মাল ফ্রিজে রাখতে কিন্তু ভুলবেন না। অনেক সময় ডিপ ফ্রিজে মনে করবেন, ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজে রাখবেন, নইলে কিন্তু খেতে পারবেন না একদম।
শীত তো প্রায় চলে এসেছে, তাই ধনে পাতা কিন্তু এখন আমাদের নিত্যসঙ্গী হয়ে গেছে। প্রত্যেকটা তরকারিতেই ধনে পাতা দিয়ে থাকি শীত আসলে। আপনারা কি দিয়ে থাকেন নাকি সেটাও জানাবেন। তো বর্তমানে ধনে পাতা শীত আসলে যে গ্রানটা হয় বা স্মেলটা হয়, সেই স্মেলটা কিন্তু খুব ভালো লাগে। মানে শীতের সিজনের প্রত্যেকটা তরকারি খেতে অসম্ভব মজা লাগে। তো এতে একটা খাতার কাগজ নিয়ে নিয়েছি, এগুলোর গোড়ালিটা ছেড়ে তারপর খাতার কাগজে এভাবে পেঁচিয়ে রাখবেন। দেখবেন যে ধনে পাতা শুকিয়ে যাবে কিন্তু কখনো পচে যাবে না। এই আইডিয়াটা কিন্তু অনেক বেশি কাজের। যতবার কাগজে পেঁচিয়ে এভাবে ধনে পাতা রেখেছি ততবার এটা কখনো পচে যায়নি, শুকিয়ে গেছে সেটা বলতে পারবো, কিন্তু পচে যায়নি। তাই শুকিয়ে যাওয়ার আগেই খেয়ে নেবেন এবং খুব ভালো থাকবে ধনে পাতা এভাবে যদি কাগজে পেঁচিয়ে রাখা হয়। আমিও এভাবে রাখি, তাই যখনই রাখি আপনাদের সাথে শেয়ার করি যাতে করে আপনারাও রাখতে পারেন, এতে করে আপনাদের কাজেরও অনেক সুবিধা হবে। তাই কিন্তু এসব দেখানো। তো জানি না আপনারা কিভাবে এটাকে গ্রহণ করেন। তাছাড়া আপনাদের কয়েকদিন ধরে অনেক বেশি কমেন্ট পেয়ে মনটা ভালো লাগলো। লাইক দিতে কিন্তু ভুলবেন না। একটি লাইক এবং কমেন্ট অন্যের সামনে আমার ভিডিওটাকে নিয়ে হাজির করে, এতে করে অন্যরাও এই প্রসেসগুলো জানতে পারে।
শীত সিজনে যে ফুলকপিটা পাওয়া যায় তো সেই ফুলকপিতে দেখা যায় অনেক সময় পোকা হয়, তাই শীতের আগেই এই টিপসগুলো জেনে নেবেন ফুলকপি কিভাবে খেলে পোকা একদমই আপনার তরকারিতে থাকবে না। তো ফুলকপি যখনই কাটা হবে একটু চেক করে করে কাটি আমি, তো চেক করেই কিন্তু কাটছি এখনও। তারপরে ভেতরের দিকে বড় বড় পোকা থাকে, তো তাই শীতের আগেই ফুলকপি খাওয়ার আগে এই জিনিসগুলো অবশ্যই সতর্ক হওয়া উচিত সবার জন্য। তো সেটা হচ্ছে ফুলকপিগুলো সুন্দরভাবে টুকরা টুকরা করে কেটে নেবেন। তারপর আমি কিন্তু এভাবেই কেটে নেই। তো তারপর
ফুলকপির টুকরোগুলো বেশি ছোট করবেন না, কারণ বেশি ছোট করলে গলে যাবে। আর মিডিয়াম সাইজ করলে সবচেয়ে ভালো হয়। অনেকে ভাবে যে সেদ্ধ হয় না, তো শীতের তরকারি কিন্তু সেদ্ধ হয়েই যায়। তো দেখুন কালো কালো অংশ কিন্তু আছে, এগুলো থেকেই পোকার সৃষ্টি হয়। তো যেহেতু ফুলকপিতে পোকা সবসময় ধরে থাকে যত প্রসেসই করে না কেন, তাই খাওয়ার আগে একটু সাবধান হয়ে নেবেন আমার মতো। তো প্রথমে আমি কেটে নিয়েছি, তারপর চুলায় হালকা একটু গরম পানি করে তারপর সেটাতে এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। সামান্য হলুদের গুঁড়া দিবেন, অনেকে লবণও দিয়ে থাকে, তো আমি কিন্তু এখানে লবণ ইউজ করার কোনো প্রয়োজনীয়তা মনে করছি না। যেহেতু গরম পানি আছে সেখানে একটু হলুদ দিয়ে দিব। হলুদ কিন্তু অনেক অ্যান্টিসেপটিকের কাজে দেয়, যেখানে পোকা মাকড় সব কিছু মেরে ফেলে এই হলুদের নির্যাসে। তো হালকা গরম হওয়ার পর পানিটা ফুলকপিগুলো এই পানিতেই ছেড়ে দিব, জালটাও চুলার বন্ধ করে দিব। জাস্ট হালকা গরম পানি আর হলুদের নির্যাসে যাতে করে পোকা বের হয়ে যায়, ওইটুকু 10 মিনিট সময় লাগবে। তো যাই হোক, নতুন ফুলকপি যেহেতু আজকেরটাতে পোকা একদমই পেলাম না, তারপরও ঠিক এভাবে প্রসেস করে আপনারা খাবেন, এতে করে ফুলকপি খাওয়াটা অনেকটাই নিরাপদ হবে। তো এই তো এখন এই পানিটাই জাস্ট আমি ছেঁকে নেব একটা ছাঁকনি দিয়ে, কারণ এটা সহই তো আর খাওয়া যাবে না, কারণ যদি পোকাও থাকে তাও পানির সাথে পড়ে যাবে। তো এই তো এই প্রসেসে কিন্তু আপনারা খেতে পারেন। এখন আপনাদের সাথে শেয়ার করব যে একটা টমেটো কিভাবে প্রেশার কুকারে রান্নার সময় আপনাকে নিরাপদ রাখতে পারে। তো সেটা হয়তো অনেকেই ভাবছেন যে নিরাপদ কিভাবে রাখবে। নিরাপদ অবশ্যই রাখবে। সেটা হচ্ছে এই টমেটোর যে মাঝখানের অংশ সেটা কেটে আমি এখানে পরিয়ে দিব, কারণ যখনই দেখা যায় যে প্রেশার
যখন সিটি ওঠে তখন চারপাশটা তেল চিটচিটে হয়ে যায়, পানি বা তেল সব কিছুই কিন্তু বের হয়। তাই টমেটোর এমন একটা টুকরা বা আটার টুকরাও দিতে পারেন, এভাবে গোল করে মালার মতো পরিয়ে দেবেন। দেখবেন যে সিটিটা ওঠে তখন কিন্তু চারপাশে কখনোই এভাবে এটা তেল ঝোল কিচ্ছু কিন্তু পড়বে না, অনেকটাই নিরাপদ থাকবে। তাই বলছি যখনই বাসায় টমেটো আনা হবে বা টমেটো না থাকলে আটাটা এভাবে পেঁচিয়ে দিলে তখন দেখা যায় যে এটা একদম নিরাপদ থাকবে এবং কোনো প্রকার তেল চিটচিটে কিন্তু ছড়াবে না। তাই আপনারা এভাবে ট্রাই করবেন। তো আমরা যখন বাসায় শাক কিনে থাকি তখন দেখা যায় যে এই শাকটা যখন বিশেষ করে মূলা শাকটা শীতে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো প্রথম অবস্থায় অনেক বেশি ভালো লাগে, আর এই ছোট ছোট মূলাগুলো কিন্তু তরকারি দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো কারা কারা
এই ছোট মূলা দিয়ে তরকারি খেতে পছন্দ করেন জানাবেন একটু, দেখতে চাই আমার মতো। তো ছোট মূলাগুলো দিয়ে দেখা যায় গুঁড়া মাছ বা ছোট মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এগুলো আলাদা করে রেখেছি, মাছে দিব।
আর শাকগুলো রেখে দিয়েছি। অনেক সময় দেখা যায় যে আজকে শাক আনলাম, এটা খাওয়া হবে না, তখন কি করবেন, একটা গেঞ্জির কাপড় নিয়ে নেবেন, কাপড় দিয়ে শাকগুলো এভাবে ঢেকে পেঁচিয়ে রেখে দিবেন। এভাবে যদি গেঞ্জির কাপড়ে শাক পেঁচিয়ে ঢেকে রাখেন তাহলে কিন্তু ফ্রিজেরও প্রয়োজন পড়বে না। শীতের দিন এভাবে ঢেকে বারান্দায় রেখে দিতে পারেন, তাহলে অনেক বেশি ভালো থাকবে। আর নর্মাল ফ্রিজে রাখলেও চলবে, কিন্তু ফ্রিজে রাখারও প্রয়োজন নেই শীতের সিজনে, কারণ দেখা যায় যে শীতের সিজনে অনেকটাই ঠান্ডা থাকে, নষ্ট হয় না। তাছাড়া গেঞ্জির কাপড় দিয়ে এটা ঢাকার ফলে দেখা যায় যে কোনো সমস্যা হয় না। তাই যখনই দেখা যায় যে শাকটা ইউজ করবেন না, ঠিক তখনই আপনি এভাবে পদ্ধতি করে চলবেন, তাহলে এটা খুব ভালো থাকবে। পরের দিন অবশ্যই সুন্দরভাবে রান্না করে খেতে পারবেন। রসুন আমরা অনেকেই খেয়ে থাকি, তো বিভিন্ন ভাজি কিংবা শাক, তাছাড়া ডালে কিন্তু রসুন আমরা খেয়ে থাকি। তো দ্রুত রসুন কাটার পদ্ধতিটাই আজকে শেয়ার করব। অনেক সময় দেখা যায় যে রসুন কাটতে গেলে অনেকটা দেরি হয়, তো রসুন সবসময় কি করবেন, যে মুখের অংশটা আছে সেটা সবসময় কেটে নেবেন আর গোড়ালিটা রেখে দিবেন। এতে করে রসুন কাটা কিন্তু খুবই সহজ হয়ে যায়। তো আজকে পানির মতো সহজ পদ্ধতিতে রসুন কাটা আপনাদের সাথে শেয়ার করব। তো চামড়াটা উঠিয়ে নিচ্ছি, তারপর যে সালাদ কাটার গ্রেটার থাকে না, তো সেই গ্রেটার দিয়েই কিন্তু আজকে এই কাজটা সারবো। এতে করে শাক ভাজি, ডাল সব কিছুতে কিন্তু এটা দেওয়া যাবে খুব দ্রুত। যখন বটি ছুরি কিচ্ছু হাতের কাছে থাকবে না, তখন দ্রুত যদি রসুন কুচি করতে চান, এই পদ্ধতিটা আমার কাছে অনেক বেস্ট মনে হয়, তাই শেয়ার করা। অনেকে হয়তো হাতের কাছে গ্রেটার থাকে, থাকলেও এর সঠিক ব্যবহার আমরা করি না। তো এভাবে কিন্তু গোড়ালিটা রেখে তারপর মুখ থেকে রসুনটা যদি এভাবে কুচি করা হয় তাহলে খুব সহজে সেটা করতে পারবেন। দেখুন কত সুন্দর কুচি কুচিভাবে কিন্তু রসুনটা বের হচ্ছে। তো এমন করার সময় দেখা যায় যে অনেক রসুনই ছুটে যাবে, তো সেগুলো নিয়ে আবার কুচি করার চেষ্টা করবেন। এতে করে পুরো রসুনটা কিন্তু অনেক সুন্দরভাবে থেতলে যাবে। দ্রুত করবেন এবং রান্নাও দ্রুত করতে পারবেন এভাবে এই আইডিয়াগুলো কাজে লাগিয়ে। তো বন্ধুরা, এই রসুন কাটা অনেক বেশি কঠিন মনে হয় যাদের কাছে, তো আজকে থেকে সহজ হয়ে গেল এটার কাটিংটা। তো আপনারা কারা কারা এভাবে করে থাকেন জানাতে ভুলবেন না। তো এই যে কলা নিয়ে এসেছি আপনাদের জন্য, এই কলাটা অনেকেই ভাববে যে সত্যিকারের কলা, না বন্ধুরা, এটা হলো সাবান, থাইল্যান্ডের একটা সাবান। এটা একদম কলার মতো দেখতে। আজকের টিপসগুলো থেকে কোন টিপসটা আপনার বেশি কাজে লাগবে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।